যে একটা কোঠার বিষয় নিয়ে আজকে আন্দোলন চলতেছে, এটা সঠিক একটা আন্দোলন। সুতরাং নেতা পাইলেই নেতাকে নেতা বানায়া চলা যাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার ভিতরে কোরআন এবং সুন্নাহর হুকুম না থাকবে। ঠিক না বেঠিক? এবং তার কথা ততক্ষণ পর্যন্ত মানা যাবে না যতক্ষণ পর্যন্ত শরীয়তের ভিতরে, শরীয়তের গণ্ডীর ভিতরে না থাকবে। শরীয়তের বিরুদ্ধে হবে, মানবতার বিরুদ্ধে হবে, জনগণের বিরুদ্ধে হবে, এমন কোন আইন মানা জরুরি নয়। এই জন্য বর্তমান পরিস্থিতিতে যে একটা কোঠার বিষয় নিয়ে আজকে আন্দোলন চলতেছে, এটা সঠিক একটা আন্দোলন। মুসলমান যদি আজকে আমরা এই সমস্ত কোঠা বিরোধী আন্দোলন না করা হয়, অযোগ্যরা আজকে চেয়ারে বসবে, অযোগ্যরা দেশ পরিচালনা করবে, আর সমাজ এবং রাষ্ট্র অন্ধকারের দিকে নিমজ্জিত হবে। সুতরাং যোগ্যদেরকে যোগ্য পাত্রে বসাইতে হবে, আর অযোগ্যদেরকে সে যে হোক না কেন এটা বসানোর সুযোগ দেওয়া হবে না। আপনি খেয়াল করে দেখেন, আমিরুল মুমিনিন বাদশাহ নিজের বাদশাহ রাষ্ট্র পরিচালনা করে, এমন একজন রাষ্ট্রনায়ক, তিনি ঈদের দিনে তার কাছে টাকা নাই, ঈদের বাজার করার কোনো টাকা নাই। তার স্ত্রী বলতেছে, আপনার সন্তানের জন্য নতুন কাপড় কিনেন, কিছু বাজার করেন। তখন বলে, আমার কাছে তো তেমন কিছু টাকা পয়সা নাই, আমি বাজার করব কোত্থেকে? তখন আমিরুল মুমিনিন ওই কোষাধ্যক্ষের কাছে দরখাস্ত লিখেছিলেন যে আমাকে আগামী এক মাসের বেতন আমাকে এটা এই অগ্রিম দেওয়া হোক, আমি এটা আমার বেতন থেকে আমি কেটে নিব এক মাস পরে। তখন এই চিঠি লেখা যখন কোষাধ্যক্ষের কাছে পৌঁছিয়েছেন, কোষাধ্যক্ষ তখন ওই চিঠির নিচেটা লিখে দিয়েছেন, আমি আপনাকে এক মাসের বেতন দিতে পারি, তবে আপনাকে গ্যারান্টি দিতে হবে আগামী এক মাস আপনি বাঁচবেন কিনা। সুবহানাল্লাহ কয় না? আগামী এক মাস আপনি বাঁচবেন কিনা। আর আরেকটা গ্যারান্টি দিতে হবে, এই দেশের জনগণ আগামী এক বছর আপনাকে আমিরুল মুমিনিনের পদে রাখবে কিনা। দুইটা গ্যারান্টি যদি দিতে পারেন তো আমিও আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিতে পারি। মাহতারাম হাজিরিন, এরাই ছিল আসল মেধাবী, এরাই ছিল আসল হকদার। তারা যদি দেশের জন্য দেশ জয় করে, যুদ্ধ করে, দেশ স্বাধীন করে, তারা যদি মুক্তিযোদ্ধা হয়ে এইভাবে যদি তারা অগ্রাধিকার না পায়, দেশের আমিরুল মুমিনিন বাদশা হয়েও আর এখন কথা বলছেন মুক্তিযোদ্ধা দিয়া, তাদেরকে অগ্রাধিকার দিতে হবে, মেধাবীদেরকে নয়, বরং যারা নির্বুদ্ধি বোকা তারা হইলেও তাদের নামে অগ্রাধিকার দিতে হবে। এটা কখনো সঠিক বিচার হইতে পারে না।
সুতরাং যে যে স্থানের প্রাপ্য তাকে সেই স্থানেই বসাইতে হবে। মেধাবীকে মেধাবীর স্থানে বসাবে, যে মেধাবী নয় সে তাকে যোগ্য স্থানে তাকে বসানোটা ভবিষ্যৎ প্রজন্মকে, দেশকে, মানবতাকে নষ্ট করা ছাড়া আর কোনো কিছুই করা হয় না। কথা ঠিক না বেঠিক? তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন।